এজমালি জমি বন্টন ছাড়া একজন কি জমি বিক্রি করতে পারবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশে জমি নিয়ে সবথেকে বেশি ঝগড়া বিবাদের কারণ কি সেটা জানেন? তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে এজমালি জমি। অনেকেই আছেন যারা বন্টন ছাড়াই জমি বিক্রি করে দেন, পরে বছরের পর বছর নানান মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এজমালি জমি কি, এছাড়া আরও জানব এজমালি জমির বন্টন ছাড়া একজন ক্রেতা জমি বিক্রি করতে পারে কি, সেই সাথে দেখব এর ঝুঁকি এবং আইন কি বলে। তো প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ এখানে কিছু গুরুত্বপূর্ণ আইনি তথ্য শেয়ার করব। এবার জানব এজমালি জমি কি। এজমালি মালিক বলতে সেটাই বোঝায় একাধিক মালিক মিলে যে জমির মালিক, কিন্তু সেই জমির কার কোন অংশ হবে তা আলাদা করে নির্ধারিত হয়নি। উদাহরণস্বরূপ, কোনো জমির খতিয়ানে যদি ছয় জনের নাম থাকে, কিন্তু কোন জনের সীমানা কোথায় সেটা ঠিক করা হয়নি, সেটাই হচ্ছে এজমালি জমি। এটি পারিবারিক উত্তরাধিকার সূত্রেও হতে পারে, আবার যৌথভাবে জমি কেনার ফলেও এটি হতে পারে। এবার জানব এজমালি জমিতে কেন বন্টন গুরুত্বপূর্ণ। বন্টন মানে হল অংশীদারদের মধ্যে জমি আলাদাভাবে ভাগ করা। এতে প্রতিটি মালিকের সীমানা এবং পরিমাণ সবকিছু নির্ধারিত হয়। বন্টনের পর জমি নিয়ে দ্বন্দ্ব অনেকটাই কমে যায়। খতিয়ান, রেকর্ড ও দখল এই সবকিছু আইনগতভাবে বৈধ এবং সুরক্ষিত হয়। এবার জানব বন্টন ছাড়া জমি কি বিক্রয় করা যায়। এখানে মূল প্রশ্ন হচ্ছে, বন্টন ছাড়া একজন মালিক কি তার এজমালি জমি বিক্রি করতে পারে? আইন অনুযায়ী আপনি এজমালি জমির আপনার অংশীদারিত্ব বিক্রি করতে পারেন, কিন্তু সমস্যা হলো বন্টন না থাকায় জমির নির্দিষ্ট কোনো সীমানা নেই, অর্থাৎ ক্রেতা জমির নির্দিষ্ট অংশ দখল নিতে পারবে না। উদাহরণস্বরূপ, আপনার একটি এজমালি জমিতে দুই বিঘা অংশ রয়েছে, আপনি সেটা ন্যায্য দামে বিক্রি করলেন, কিন্তু ক্রেতা ঠিক কোন দিকের অংশ পাবে, উত্তর নাকি দক্ষিণ, পূর্ব নাকি পশ্চিম, সেটা এখনো নির্ধারিত হয়নি। ফলে ক্রেতাকে পরে অন্য মালিকের সঙ্গে বন্টন প্রক্রিয়ায় যেতে হবে, যা সময় সাপেক্ষ এবং অত্যন্ত জটিল। এবার জানব ঝুঁকি ও সমস্যা নিয়ে। বন্টন ছাড়া এজমালি জমির বিক্রির কিছু বড় ধরনের ঝুঁকি রয়েছে। তা হল, নাম্বার এক, দখলে সমস্যা। ক্রেতা জমিতে দখল নিতে গেলে তখন অন্য মালিকদের সাথে তার ঝামেলা তৈরি হতে পারে। নাম্বার দুই, আইনি মামলা। জমির অন্য অংশীদার যদি এখানে আপত্তি করে তাহলে মামলা হতে পারে, আর সেই সাথে আপনি পড়ে যাবেন আইনি মামলায়। নাম্বার তিন, প্রতারণা। বিক্রেতা আপনাকে বেশি জমি দেখিয়ে কম জমি দিয়ে দিতে পারে। সাধারণত এই ধরনের সমস্যা এজমালি জমিতে বেশি পরিলক্ষিত হয়। নাম্বার চার, ক্রেতার অনিশ্চয়তা। ক্রেতা টাকা দিয়ে জমি কিনলেও তার নির্দিষ্ট পরিমাণ পাবে না যতক্ষণ না পর্যন্ত সর্বসম্মতিক্রমে বন্টন হয়। এবার জানব এক্ষেত্রে আইন কি বলে এবং আপনার করণীয় কি। আপনি আপনার মালিকানার অংশ বিক্রি করতে পারেন, কিন্তু সীমানা না থাকলে ক্রেতা তার নির্দিষ্ট পরিমাণ খুঁজে পাবে না এবং জমি দখলও নিতে পারবে না। এক্ষেত্রে সঠিক পদ্ধতি হচ্ছে, নাম্বার এক, প্রথমে অন্য অংশীদারদের সঙ্গে জমি বন্টন করুন। নাম্বার দুই, উপজেলা ভূমি অফিসে গিয়ে জমি বন্টন নামার দলিল তৈরি করুন। নাম্বার তিন, খতিয়ান ও রেকর্ড সংশোধন করুন। নাম্বার চার, তারপর জমি বিক্রি করুন। এতে ক্রেতা খুব নিরাপদে জমি পাবে এবং ভবিষ্যতে কোনো ধরনের আইনি জটিলতা, মনোমালিন্যতা বা বড় ধরনের ঝামেলা হবে না। তাহলে সবশেষে একটি কথাই বলা যায়, এজমালি জমি বন্টন ছাড়া বিক্রি করা গেলেও এতে নানান ধরনের অনেক ঝুঁকি রয়েছে। কাজেই নিজের সুরক্ষার জন্য এবং ক্রেতার স্বার্থ রক্ষায় আগে জমি বন্টন করে নিন, তারপর ন্যায্য দামে আপনি বিক্রি করুন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভূমি সংক্রান্ত এমন তথ্যবহুল আপডেট পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্টের মাধ্যমে আপনার সমস্যার কথা ও আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে পারেন। আশা করছি বিস্তারিত এই আলোচনার মাধ্যমে এজমালি জমি বিক্রির ক্ষেত্রে কি কি সমস্যা হতে পারে সেটি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। প্রিয় দর্শক, তাহলে আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন ও নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।